নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কোলাঘাটে যে থার্মলগুলো রয়েছে, কয়েকটি নাকি থার্মল ভাঙা হবে। শুনলাম সোশ্যাল মিডিয়াতে, অনেকের মোবাইলেও দেখলাম যে 11টার দিকে কটার মধ্যে তো দোকান টোকান বন্ধ করে আজকে জল ঢালার ব্যাপার রয়েছে, দোকানে কাস্টমার কম, তো সেই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি অনেকে দেখি যেমন অন্যর ভিডিও ডাউনলোড করে, ফটো ডাউনলোড করে ছেড়ে দেয়, আমি ওরকম করিনি কখনো, আমি নিজে গিয়েই মেহনত করে ভিডিওগুলো বানাই। তো চলো, তোমাদের জানি না কতটা দেখাতে পারবো, এখান দিয়ে বলতে পারছি না কীভাবে কী দেখাবো, কতটা দেখাতে পারবো। তো যারা দেখছো অবশ্যই নতুন যারা চ্যানেলটি শ্যাম ভাইয়ের ফলো করে রাখুন, ফলোয়ার্স দরকার, আর একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো বাড়ি থেকে দোকান এসেছিলাম সাইকেল নিয়ে, তো মোটর সাইকেল নিয়ে সব দিন দোকান আসি না, একটা খরচার ব্যাপারও রয়েছে, তো সেই জন্য সাইকেল নিয়ে আজকে বেরিয়ে যাচ্ছি পুরো মেচেদা, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো আসলাম ন্যাশনাল হাই রোডে, তো এখানে গাড়িটা একটু দেখে পাড়াতে হবে, তারপরে যাতায়াত করতে হবে। কেন দেখতে পাচ্ছ এই দুপুর টাইমে একদম রাস্তাতে কিন্তু ভাই ভালোই ভিড় রয়েছে, তো একদম দেখে পাড়াতে হবে, নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে নিজের জীবন চলে যেতে পারে। তো চলো, গাড়ি অনেক দূরে, সাইকেল নিয়ে যাচ্ছি ভাই। এই রোদের বেলা আধ ঘন্টা সাইকেল চালানোর পর রোদে আসলাম রোডে, এবার রোড থেকে পাড়াইয়ে তারপরে যাবো মেচেদার দিকে। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই দেখাবো যেই জিনিসগুলো ছোটোবেলা থেকে দেখে বড় হলাম, সেই জিনিসগুলো ভাঙা হবে, একটা দেখার মতন বিষয়। এবং জানি না কতটা দেখাতে পারবো, এখনও বলছি ভিডিওর মাধ্যমে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি একদম এই কাটিংয়ের কাছ দিয়ে। চলো, এখানেও প্রচুর ভিড় আর পুলিশ টুলিশও রয়েছে, দেখে একদম রোডটা পাড়িয়ে নিলাম শ্যাম ভাই, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত একদম সেট আপ। আমরা বলতে আমি তো অনেকেই ভাবে যে চ্যানেল বড় হয়ে যায়, এ হয়ে যায়, অনেক কিন্তু মেহনত করতে হয় রে ভাই, যারা করে একমাত্র তারাই বুঝতে পারে যে কত রকম পরিস্থিতি এ করতে হয়। আমাদের ভিডিওগুলো তো অন্যরকম, আমরা তো আর সেই ড্যান্স ফ্যান্স করে হেলিয়ে দুলিয়ে এ করি না, আমরা মেহনত করে বিভিন্ন জায়গায় নতুন নতুন জিনিস দেখিয়ে তবেই আমাদের ফলোয়ার্সগুলো বাড়ে। তো চলো তোমাদেরকে গিয়ে আজ দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তো রোডটা দেখাচ্ছি, এটা একদম কোলাঘাট দিয়ে আমরা ছাড়িয়ে যাচ্ছি। আমি এখন সাইকেল চালাই তো এখন বুঝি যে কষ্টটা কী। তো রোডেতেও দেখতে পাচ্ছ টোটোগুলো হাই হাই করে পাড়িয়ে যায়, আর এখানে দেখতে পাচ্ছ চেকপোস্টে লাল আলো পড়েছিল, তারপরে বেরিয়ে যাচ্ছি। আর সাইকেল প্রায় 20-25-এ ছুটছে স্পিডে, ঠিক আছে। আর সাইকেল নিয়ে যখন রোডে আসি তখন মনে হয় যে টোটোগুলো কত স্পিডে যায়, যে এখন মোটর সাইকেল নিয়ে যাই কখনো আমি বুঝতে পারিনি। তো সাইকেল নিয়ে যাচ্ছি ভাই, দেখতে খুব ভালো লাগছে, প্রচুর কষ্ট রয়েছে। তো চলো খুব শিগগিরই মধ্যে আমরা মেচেদা সেই ব্রিজে চলে আসছি, দেখাচ্ছি আপনাদেরকে, গিয়ে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে কয়েকটি থার্মল রয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছি যে এই থার্মলের মধ্যে নাকি তিনটা থাকবে আর আদার্সগুলো ভেঙে দেওয়া হবে। তো অনেকেই কিন্তু লোক দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে, প্রায় দুপুর 1টা বাজে, 1টা বাজে এখন 1টা 10 হয়েছে। এই রোদের টাইমে দেখতে পাচ্ছ দর্শক অনেকেই রয়েছে দেখার জন্য, কিন্তু যারা অরিজিনাল এখান থেকে ভিডিও বানাবে তারা ছেড়ে হয়তো হাইলাইট হতে পারবে না, এদের থেকে কেউ ডাউনলোড করে হয়তো ছেড়ে দিবে, তার চ্যানেল থেকে হাইলাইট হয়ে যাবে। কটা দিকে দাঁড়িয়েছো?
আমি 12টা থেকে।
12টা দিকে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখো এখনও ভাঙা হয়নি। আর আমরা রয়েছি, এগুলো কিন্তু দেখার মতন জিনিস, আমরা যেটা ছোটো থেকে দেখে বড় হয়েছি, আর খুব শিগগিরের মধ্যে এটা আমাদের জীবন থেকে চলে যাবে। তো সেই জন্যই বিশেষ করে আরও আশা আপনাদেরকে দেখানোর জন্য।
তো লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো চিমনি একদম ভাঙা হয়ে গেল, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আরও একটি মনে হয় ভাঙা হবে। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে প্ল্যান্ট রয়েছিল, সেই থার্মাল প্ল্যান্টের দুটো চিমনি কিন্তু ভেঙে আমাদের ছেড়ে চলে গেল সারা জীবনের মতন। আবার কবে হবে না হবে জানি না। কটা ভাঙা হবে দাদা? দুটো ভাঙা হবে, দুটোই হয়ে গেছে। আপনারা দেখলেন সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি এই লাইভের মাধ্যমে। দুটোই ভাঙা হওয়ার কথা ছিল, দুটোই ভাঙা হয়েছে। তো ভাঙা হয়ে গেল, হয়তো কেউ ড্রোন শটের মাধ্যমে দেখিয়েছে। আপনাদেরকে আমি ধোঁয়াটা দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাটা রেডি করতে পারিনি। জাস্ট দেখুন আপনারা যে ধোঁয়াটা কিভাবে উঠছে দেখুন। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ধোঁয়াটা উঠছে দেখুন, পুরো ভেঙে কিন্তু তলিয়ে গেল। যারা দর্শক দেখছেন লাইভটাকে অবশ্যই আপনারা শেয়ার করে আগে বাড়িয়ে দিন। দেখতে পাচ্ছেন ধোঁয়ায় ধোঁয়ায় পুরো ভরে গেল একদম। সেই মেচেদা বুকে যে থার্মল পুরো তলিয়ে গেল। শ্যাম ভাই আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জিনিসটা পুরো ভেঙে গেল। তো খুব সুন্দর। হ্যাঁ, কার লাইভ? লাইভ মানে ভিডিওতে চলছিল, লাইভ এস। তো সরাসরি আপনাদেরকে দেখালাম শ্যাম ভাই। এখনও কিন্তু ধোঁয়া দেখতে পাচ্ছেন, চারি সাইডে ধোঁয়া উঠছে মেচেদার বুকে। আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য এসেছিলাম একদম দুপুরবেলা। তো আমাদের কাজ হয়েছে। যারা লাইভটা দেখেছিলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। বেশি টাইম লাগলো না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে গেল। যারা নতুন দেখছেন শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন। তো চলুন এখনও দেখুন ধোঁয়াটা কিভাবে উঠছে। তো সরাসরি দর্শক বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে এই ভাঙা হলো এই থার্মাল প্ল্যান্ট, আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আমার সাইকেল নিয়ে আবার আমাকে বাড়ি ফিরতে হবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যারা দর্শক, আমাদের এখানে প্রশাসনিক লেভেলের লোকও দেখে এবং বহু মানুষ দেখে। তো থার্মলটা কী কারণে ভাঙা হয়েছে সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন আমারও অনেক বন্ধু বান্ধব রয়েছে যে ড্রোন ক্যামেরা সরকারি প্রপার্টির উপরে পারমিশন ছাড়া কি ড্রোন ক্যামেরা উড়ানো যায় কিনা আমি জানি না। যারা আমাদের প্রশাসনিক লেভেলের যারা দর্শক দেখছেন কিংবা অ্যাডভোকেট দেখছেন কিংবা কোনো কোর্টের উকিল দেখছেন, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখি অনেকেই সরকারি প্রপার্টির উপরে কিছু কিছু যেমন সিগারেট জায়গা রয়েছে, প্রশাসনিক জায়গা, সেই জায়গার উপর দিয়েও ড্রোন ক্যামেরা উড়াচ্ছে। তো আমি এটা আপনাদের থেকে জানতে চাই যারা দর্শক রয়েছে, একজন সাধারণ মানুষ একটা কি ড্রোন ক্যামেরা কিনে যেখানে সেখানে কি উড়াতে পারে, সেটা যারা আপনারা দর্শক দেখছেন, যারা বুদ্ধিশীল মানুষ দেখছেন, আপনাদের মতামত জানাবেন।